Hello everyone, welcome back to my channel. আজ ক্লাস 8-এ তাপ চ্যাপ্টারের তাপের পরিচলন সম্পর্কিত কিছু প্রশ্ন উত্তর তোমার সাথে আলোচনা করব, তো সেগুলো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন কি আছে, তাপের পরিচলন কাকে বলে? আগের দিন ক্লাসে আলোচনা করেছিলাম তাপের পরিবহন, অর্থাৎ তাপ সঞ্চালনের যে একটা পদ্ধতি পরিবহন, সেটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে তাপের পরিচলনটা নিয়ে আলোচনা করব। তো তাপের পরিচলন কাকে বলে? যে পদ্ধতিতে পদার্থের উত্তপ্ত অণুগুলি নিজেরাই উষ্ণতর অংশ থেকে শীতলতর অংশে তাপ নিয়ে যায় তাকে তাপের পরিচলন বলে। আগের দিন বলেছিলাম যে কোনো কঠিন পদার্থের মধ্যে দিয়ে যখন তাপ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যায় তখন সেটা পরিবহন পদ্ধতি হয়, কিন্তু এই পরিচলন পদ্ধতিতে কী হয়, এখানে যে অণুগুলো উত্তপ্ত হবে সেই অণুগুলোর উষ্ণ যে অংশ সেগুলো থেকে শীতলতর অংশে তাপটা নিয়ে যায়, অর্থাৎ অণুগুলোই এক জায়গা থেকে আরেক জায়গায় স্থান পরিবর্তন করে। যেমন যদি একটা জলকে গরম করতে থাকো তাহলে পরে এই জলের অণুগুলো নিচেরগুলো গরম হবে, এবার গরম হয়ে গেলে কী হবে, সেগুলো হালকা হবে, হালকা হয়ে সেগুলো উপরে যাবে, আর উপরেরগুলো তখন ঠান্ডা থাকবে, সেই জলের অণুগুলো নিচে নেমে আসবে। এই যেভাবে তাপটা এই নিচে থেকে ওপরের দিকে প্রবাহিত হচ্ছে, এইভাবে হচ্ছে তাপের পরিচলন হয়ে থাকে। নিচের অংশটা উষ্ণ, উপরের অংশটা তুলনামূলক শীতল, তাই নিচে উষ্ণ থেকে শীতল অংশে যায় আর উপরে শীতল অংশগুলো নিচে নেমে আসে। এইভাবে যে তাপের প্রবাহ হয় সেটা হচ্ছে পরিচলন পদ্ধতি। ঠিক আছে, নেক্সট হচ্ছে কোন কোন মাধ্যমে তাপের প্রবাহ পরিচলন পদ্ধতি হয়। আমরা দেখেছিলাম যে পরিবহন পদ্ধতিতে তাপ প্রবাহিত হয় কঠিন পদার্থের মধ্যে দিয়ে, কিন্তু এখানে পরিচলন পদ্ধতিতে কোন কোন মাধ্যমের মধ্যে দিয়ে পরিচলন পদ্ধতি তাপ প্রবাহিত হয়, তরল আর গ্যাসীয় মাধ্যমের মধ্যে দিয়ে। কারণ এখানে তরল আর গ্যাসীয় মাধ্যমের অণুগুলো এক জায়গা থেকে আর এক জায়গায় চলাচল করতে পারে, কিন্তু কঠিন মাধ্যমের অণুগুলো তো চলাচল করতে পারে না, এক জায়গায় স্থির থাকে, তাই তাপটাকে নিয়ে যেতে পারে না। তাই পরিচলন পদ্ধতিতে তরল আর গ্যাসীয় মাধ্যমের ক্ষেত্রেই তাপ প্রবাহিত হয় বা তাপ সঞ্চারিত হয়, কঠিন পদার্থের ক্ষেত্রে হয় না। ঠিক আছে, এই যে এখানে জলের ক্ষেত্রে এই যে জলটা উত্তপ্ত করছি, উত্তপ্ত করার জন্য নিচের তরলের যে অণুগুলো আছে সেগুলো উত্তপ্ত হচ্ছে, সেই অণুগুলোই হালকা হয়ে উপরে উঠে যাচ্ছে এবং সেখানে যে শীতল অণু ছিল সেগুলো নিচে নেমে আসছে। সেইটা অণুগুলোর যে স্থানান্তর হবে তবেই তো এই যে মানে প্রবাহটা ঘটবে। কঠিনের ক্ষেত্রে তো এমনটা হয় না যে এখান থেকে লোহার দণ্ডের এই অণুটা এখান থেকে এখানে চলে এলো, এরকম তো হয় না। তো সেই জন্য তাপের পরিচলন তরল আর গ্যাসীয় মাধ্যমের ক্ষেত্রেই হয়। এটা যদি বাতাস হয় সেখানেও তাই হবে। নিচের স্তরের বায়ুগুলো উত্তপ্ত হয়ে, যেমন ভূপৃষ্ঠের নিচের স্তরের বায়ুগুলো উত্তপ্ত হয়ে যায় তখন উপরে উঠে যায়, আর উপরে ঠান্ডা বাতাসগুলো নিচে নেমে আসে। সেম এই পরিচলন পদ্ধতিতেই কিন্তু বায়ু উত্তপ্ত হয়ে যায়।
নেক্সট হচ্ছে অভিকর্ষহীন স্থানে কি পরিচলন পদ্ধতিতে তাপের সঞ্চালন হয়ে সম্ভব হয় না? এখানে দেখো নিচের অংশটা উষ্ণ হচ্ছে, সেই উষ্ণ অংশগুলো উপরের দিকে উঠছে। এই উপরের দিকে ওঠা মানে কি? অভিকর্ষের বিপরীত দিকে উঠছে, তাই তো? তো অভিকর্ষহীন আবার এখানে যে শীতল অংশগুলো থাকছে সেই শীতল অংশগুলো নিচে নেমে আসছে। কিসের জন্য? এখানকার ঘনত্বগুলো বেশি, তাই ভারী বলে নিচে নেমে আসছে। তাই এটা কিসের জন্য হয়? অভিকর্ষের জন্যই হয়ে থাকে। তো অভিকর্ষহীন স্থানে এই পরিচলন পদ্ধতির তাপের সঞ্চালন সম্ভব নয়। এমনকি পরিচলন পদ্ধতির তাপ সবসময় নিচের দিক থেকে উপরের দিকেই মানে সঞ্চালিত হয়, পাশের দিকে বা উপর থেকে নিচের দিকে কিন্তু হয় না, এটা মনে রাখবে। নেক্সট হচ্ছে পরিচলন পদ্ধতিতে কোন কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়, এই প্রশ্নটা যেটা বলে দিলাম যে অভিকর্ষের বিপরীত দিকে সরল অথবা বক্রপথে যে কোনোভাবে হতে পারে, কিন্তু অভিকর্ষের বিপরীত দিকে হবে, মানে নিচের দিকে উপরের দিকে তাপের সঞ্চালনটা হয়ে থাকে। নেক্সট হচ্ছে পরিচলন স্রোত কি? নেক্সট হচ্ছে পরিচলন স্রোত কি? পরিচলন স্রোত হচ্ছে এই যে নিচের অংশগুলো উষ্ণ হচ্ছে উপরে চলে যাচ্ছে, উপরে ঠান্ডা অংশগুলো নিচে নেমে আসছে, আবার নিচে যে নেমে এলো সেগুলো আবার উষ্ণ হয়ে আবার উপরে চলে যাচ্ছে, এখানে যে তুলনামূলক শীতল বা ভারী অংশগুলো নেমে আসছে, এই যে একটা চক্রাকার পদ্ধতি, এটাই হচ্ছে পরিচলন স্রোত। সেটা একটু ভাষায় লেখা আছে, দেখে নাও কি লেখা আছে। তরল বা গ্যাসীয় পদার্থ উত্তপ্ত হলে তার আয়তনের প্রসারণ হয়, ফলে ঘনত্ব কমে যায়। আমরা জানি কি তরল বা গ্যাসীয় পদার্থ উত্তপ্ত হলে আয়তন বাড়ে, আয়তন বাড়লে কি হয়? ঘনত্ব কমে যায়। যেহেতু ঘনত্ব সমান হচ্ছে ভর বাই আয়তন, ঠিক আছে? তাহলে আয়তন যদি নিচের পাটটা হর যদি বেড়ে যায় তাহলে কি হবে? ঘনত্ব কমে যাবে, এই ভগ্নাংশটার মান কমে যাবে, তো ঘনত্বও কমে যাবে। সে কারণে ফলে ওই উত্তপ্ত তরল বা গ্যাসীয় পদার্থ হালকা হয়ে উপরে উঠে যায়। যেমন এই জল ফুটছে, নিচের পাত্রের যে নিচের অংশ সেগুলো উত্তপ্ত বেশি হয়ে যাচ্ছে, তাহলে তার ঘনত্ব কমে যাচ্ছে, ঘনত্ব কমে যাওয়ার হালকা হয়ে যাচ্ছে, হালকা হয়ে গেলে কী হবে? সেটা উপরে উঠে যাবে। এবং ওপরের অংশ ঠান্ডা, অর্থাৎ উপরের যে শীতল অংশ থাকে সেটা নিচের তুলনায় তো ঠান্ডা, শীতল, আর শীতল মানে কি সেটা ভারী হবে, তুলনামূলক ভারী হবে, ভারী বলে নিচে নেমে আসে। নিচে নেমে আসে কিসের জন্য? এই অভিকর্ষ টানের জন্য কিন্তু সেটা নিচে নেমে আসে। এর ফলে উত্তপ্ত বা তরল গ্যাসের মধ্যে যে চক্রাকার স্রোতের সৃষ্টি হয়, এইটাকেই বলা হচ্ছে পরিচলন স্রোত। এই যে নিচের উষ্ণ অংশটা উপরে উঠছে আর উষ্ণ অংশটা উপরে শীতল অংশটা নিচে নেমে আসছে, এভাবে যে চক্রাকার আবর্তনটা হচ্ছে এটাকে বলা হচ্ছে পরিচলন স্রোত, ঠিক আছে? নেক্সট হচ্ছে ঘরের ঘুলঘুলি রাখা হয় কেন? ঘরে ঘুলঘুলির চাইতে তোমরা এটা ভালো বুঝতে পারবে, ভেন্টিলেটর। জানো যে ঘরের উপরের দিকে জালের মতো করে একটা অংশ রাখা হয়, ফাঁকা রাখা হয় ছাদের নিচের দিকে, তো সেটাকে কী বলা হয়? ভেন্টিলেটর। সেটা রাখা হয় কেন?
রাখার অ্যাকচুয়াল কারণ হচ্ছে এই যে বাতাসে, যে ঘরের মধ্যে যে বাতাস, সেটার পরিচালন স্রোতটাকে ঠিকঠাকভাবে রাখা, যাতে ঘরের বাতাসটা ফ্রেশ থাকে, ঠিক আছে, সেটাই লেখা আছে। কারণ শ্বাসক্রিয়ার জন্য এবং ঘরে আগুন বা ধূপ টুপ কিছু জ্বললে কী হয়, ঘরের বাতাস উত্তপ্ত হয় আর সঙ্গে অস্বাস্থ্যকরও হয়ে যায়, সেখানে অক্সিজেনের পরিমাণটাও কমে যায়। এই বায়ু গরম হওয়ায় হালকা হয়ে উপরে উঠে যায় এবং যদি ঘরে যদি গুলগুলি না থাকে তাহলে সেই বাতাসটা তো ঘরের মধ্যেই আবদ্ধ থাকবে, কিন্তু ঘুলঘুলি থাকলে কি হবে, ঘুলঘুলি দিয়ে ওটা বেরিয়ে যায়। তাহলে উত্তপ্ত হালকা অস্বাস্থ্যকর অক্সিজেন কম বায়ুটা ঘুলঘুলি দিয়ে বেরিয়ে গেল। বেরিয়ে গেলে কী হবে, তখন সেই শূন্যস্থানটা পূরণ করার জন্য বাইরে থেকে কী আসছে, বাইরে থেকে শীতল বাতাস দরজা জানালা দিয়ে ঘরে প্রবেশ করছে। এই যে বাইরে থেকে যে বাতাসটা আসছে সেখানে কি অক্সিজেনের পরিমাণটা কিন্তু তুলনামূলক বেশি থাকে, ফলে ঘরের বাতাসের বিশুদ্ধতা কী হচ্ছে, বজায় থাকছে, ঘরের শ্বাস মানে নিঃশ্বাস প্রশ্বাস কোনো অসুবিধা হবে না, ঘরের বাতাসও দূষিত থাকবে না, ঘরের বাতাসটা স্বাস্থ্যকর হবে। এই কারণে ঘরে ঘুলঘুলিটা রাখা হয়। এই যে পরিচলন স্রোতটা ঘরের বাতাসটাকে ফ্রেশ রাখার জন্য, ঠিক রাখার জন্য এই ভেন্টিলেটরগুলো রাখা হয়। নেক্সট একটা কোশ্চেন, এই কোশ্চেনটা আগের ক্লাসের উপরে। দেখো, ইগলু বরফ দিয়ে বানানো হয়, জানো যে বরফের দেশে বানানো হয় ইগলু, বরফ দিয়েই বানানো হয়, বরফের ঘর সেটা বানানো হয়, সেখানে থাকে কি করে, কারণ বরফ তাপের ড্যাশ বলে বরফ দিয়ে বানানো হয়, তাহলে কারণ বরফ তাপের কুপরিবাহী বলে ইগলুটা বরফ দিয়ে বানানো হয়। তো আজকে এই কয়েকটা প্রশ্নই তোমাদের সাথে আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.